আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভাই আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আবার আসছি বরাবরের মতন আমাদের রাজশাহী কাটাখালী কবুতর হাট। এর আগে অনেকবার ভিডিও দিয়েছি আপনাদের মাঝে, তো আজকে আবার আসলাম এই হাটের কিছু কবুতর দেখানোর জন্য। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে কিছু কবুতর রয়েছে, আমাদের হাসান ভাই এখন দেখাবে। ভাই এটা কি কালার বলেন আপনারা?
এটা হলো জাক পিলং।
জাক পিলং। এটা নর না মাদি ভাইয়া?
নর।
নর কবুতর, মার্শাল অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর লাগে। ভাইয়া রেজাল্ট কেমন ভাইয়া? এটা না উড়ার?
উড়ন খেল দুইটাই।
মুখটা দেখান একটু। এই যে কবুতর, মার্শাল্লাহ খুব সুন্দর। ভাইয়া দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 800।
800 টাকা দাম চাচ্ছেন। আদিও আছে একটা দেখতেছি। ভাই জোড়া কেউ যদি নিতে চাই কত দাম নেবেন এটা?
800 টাকা ঢেলে দিয়ে দিবে জোড়া।
জোড়া 800 টাকা? একটা সিঙ্গেল দেবেন 800 টাকা?
এই দুটো জোড়া
সিঙ্গেল নিলে 800 টাকা, আর জোড়া মিলে মানে 1400।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখেন ভাই।
জোড়া জোড়া
এই যে এখানে এক জোড়া লাল,
কম কত?
700 টাকা দাম চাচ্ছে এই কবুতর দুটা। মার্শাল্লাহ খুবই সুন্দর কবুতর।
400 টাকা দিলে হয় না
ভাই রেজাল্ট কেমন কবুতরগুলোর?
ভাই হেভি ভাই,
450 টাকা দিবেন?
উড়ার কতক্ষণ উড়ে এগুলা?
5 ঘন্টা 6 ঘন্টা করে উড়ে।
450 টাকায় দিবেন?
5-6 ঘন্টা করে উড়ে।
হ্যাঁ
আর এই কবুতর আপনি হাটে বিক্রি করতে আসছেন ভাই?
ভাই, খালি কবুতর হারাই গেছে।
হারাইছে এই কারণে?
হ্যাঁ, এই 4 মাসে আপনার 30টার মতন হারাই গেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ ভাই, এখনো আছে।
আপনার নাম্বারটা বলে দেন, দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই। মুখস্থ নাই?
947 47 25 94 29।
09 47 25 94 29 এই নাম্বারে ফোন দিলে চাচা এবং কি হয় ভাইস্তে, চাচা ভাইস থেকে পাবেন। ধন্যবাদ আপনাদেরকে সময় দেওয়ার জন্য। কিছু রেসার কবুতর, এখন আপনাদেরকে রেসার কবুতর দেখাবো। এই যে রেসার কবুতর, মাশাআল্লাহ দারুণ কবুতর, চোখ মুখ একবার দারুণ মাশাআল্লাহ। দর্শক দেখুন কবুতরগুলো। ভাই এই কবুতরগুলোর রেজাল্ট আছে কোনো?
না, এগুলো বাইরে থেকে কালেকশন করে, এর বাচ্চার।
রেজাল্ট আছে বাচ্চাগুলোর?
হ্যাঁ, এগুলো বাচ্চা করে।
এর বাচ্চা উড়ে ছাড়লে আসে। এগুলো দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটার দাম 2500 টাকা।
2500 টাকা পড়বে। এটা রাজশাহী কাটাখালী কবুতর হাট বাজার। মাশাআল্লাহ। নর কোনটা মাদি কোনটা? এটা মানে মাদি
এটা নর, এটা মাদি।
ওইটা নর, এটা মাদি।
চেনা যাচ্ছে অবশ্য, মাদিটার মধ্যে বেশি ভালো হবে। ঠিক আছে রাখেন।
দিতে হবে কত?
বলেন।
1000 দি
2000 দাম চাচ্ছে, 1000 দাম উঠছে কেবল কেবল।
এই যে রেড চেকার।
রেড চেকার, এটা আপনি জানেন রেড চেকার নাম?
আমি কিন্তু নাম জানি না। ট্যাগও আছে। এই রেসার কবুতরের প্রায় কবুতরের ট্যাগ থাকে।
2019 সালের।
2019 সালের কবুতর, প্রায় 5 বছর হয়ে গেছে বয়স কবুতরের। মাশাআল্লাহ, খুবই সুন্দর। কিন্তু এই কবুতরটা এতটা ভালো হবে না।
বাচ্চা কাচ্চা মনে হয় কম করছে, ঠোঁটে যে এখানে ইয়া নাই তো।
হ্যাঁ, আবার এই যে কবুতর চোখটা অতটা ভালো না, আগে দুইটা ভালো ছিল। এটা হলো সাদা চোখের রেসার। এর আগে দেখলাম লাল চোখ, এবারে সাদা চোখ। ভাই সবগুলো কি একই ব্লাডের?
হ্যাঁ,
জি। এগুলা কি দাম চাচ্ছেন কত ভাইয়া? এগুলা 2000 টাকা।
এগুলা পড়বে 2000 টাকা।
এটা কিন্তু একটু কম হলো 500 টাকাতে।
না,
মানে ভালো মন্দ আছে নাকি ওই জোড়ার থেকে?
ভালো মন্দ তো আছে।
ও আচ্ছা ঠিক আছে, এটা দাম চাচ্ছে 2000 টাকা। ভাই বিক্রয় কত হলে হবে?
বিক্রয় 200 টাকা কম রাখা যাবে।
আচ্ছা, এখানে প্রায় কবুতরগুলো কালদম। ভাই কালদমে জোড়া কত করে কিনলেন? ও ভাই তো কিনলো। ভাই কত করে জোড়া পড়েছে এগুলা? 1000 টাকা জোড়া কিনছে। দুটো কত? 1200 টাকা। এখানে পিলং কবুতর একটা ভালো লাগছে দেখতে অবশ্য। এই সুয়াচন্দন কত?
সোয়া চন্দন ভাই 400 টাকাতে দাম চাচ্ছি।
400 টাকা না?
এটাও মাদি।
খালি বাজি নাকি দাদা ভাই? খালি বাজি। ভালোভাবে দেখেন মাশাআল্লাহ, কিন্তু বাজি দেয়নি ধনু ভাই, বাজি দেয়নি।
ভাই বাজি দেখাই দেবো না দেখাই
দেখান দেখান দেখান, তাহলে দর্শক তো আসবে না বাজি না দেখালে, তাই না?
আরে এমনি দর্শক আসবে আমার কাছে।
আগে যে ভাইরাল হয়ে গেছেন এই জন্য তো আসবে। ও প্যাচ প্যাচ পড়া বাজি।
বাজি দেখাই দেবো, টেনশন নাই। বাজি
ও রে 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 রে।
বাজি দেখলে দেখে
এই যেখানে কিছু দেশি কবুতর, কিছু কবুতর রয়েছে, টেডি, গোল্ডেন জোড়া,
দুটো মাদি আছে ভাই, নিলে পারে ওইটা 2000 টাকা নেবেন দুটো, একটা একটা করে। আর একটা আছে 2500 টাকা এক জোড়া।
এক জোড়া আছে 2500। ভাই রেজাল্ট আছে কোনো?
রেজাল্ট অবশ্যই টেডি কবুতর রেজাল্ট করায়, কিন্তু বাজে খরচ করতে আমি উড়াই না।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, উড়াই। আমি যেখান থেকে দেখে নিয়েছিলাম।
এখানে কিছু সুইটাল কবুতর। কবুতর আপনার নাকি? এটা কত দাম চাচ্ছেন?
জি ভাই,
এটা কত দাম চাচ্ছেন?
এটা একদম 800 টাকা ভাই।
800 টাকা একদম। আর এই যে এটা মাক্সি, মাক্সি, হ্যাঁ
এই এটা, এটা আপনার হলো 650 টাকা রাখবো একদম।
650, 800 টাকা। বাই করে দেখি, বাই করেন।
ধরেন
এটা হলো নর,
নর কাঁচা হলো তো নাকি?
কাঁচা হলুদ চোখ, কাঁচা হলুদ।
দুইটা সেম তো।
ভাইয়া এটা কত চাচ্ছেন? ফিক্সড,
800 টাকা ফিক্সড।
ফিক্সড 800 টাকা। একটু ফাটা আছে। এই যে সেই কাটাখালী কবুতর হাট,
এত কত ঠিক না?
হাটটা একটু জমজমাট হয়ে বসছে দেখেন, যে সব জায়গায় খাঁচা কেনা বেচা চলছে সব জায়গাতে। আর লোকের থেকে কবুতরই বেশি বর্তমানে আজকে হাটে।
পাক্কা নর।
কালো কবুতর, রাজশাহী গিরিবাজ। এই যে এখানে পিলং কবুতরটা অনেক সুন্দর, লাল পিলং। এটা আরেকটা ব্যাপারী ভাইয়ের খাঁচা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দেবো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।